নমস্কার, আমি Mrs Ferdousi Begum, director of Narendrapur Study Centre. আমি পার্ট 1 ভিডিওতে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার বাংলা সিলেবাস এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করেছিলাম। এখন পার্ট 2 ভিডিওতে ইংরেজি সিলেবাস নিয়ে আলোচনায় আসছি। আজকের বিষয় ইংরেজি, ফুল মার্কস থাকবে 50। প্রথমেই জানাই, ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম ছাত্রদের সিলেবাস কিছুটা আলাদা। বাংলা মিডিয়াম স্টুডেন্টসদের যে সিলেবাস, সেটা number 1, comprehension test on a simple passage, মানে unseen. Number 2, making composition on people's environment and everyday life, story writing, letter writing, paragraph writing. Number 3, translation into English. Number 4, translation to Bengali from English. Number 5, parts of speech and example. Number 6, use of question is, are, am, do, does, did, have, has, will, was, were. Number 7, assertive and interrogative sentence and their transformation. Number 8, vocabulary test through changing number and gender. Spelling test, antonyms and synonyms, and framing sentence with words. Number 9, to rearrange jumbled up words and sentence. এগুলি বাংলা মিডিয়াম স্টুডেন্টসদের জন্য সিলেবাস আলোচনা করলাম। আর ইংলিশ মিডিয়াম ছাত্রদের আমি সিলেবাস আলোচনা করছি। এতক্ষণ বাংলা মিডিয়াম ছাত্রদের যে সিলেবাসগুলো আলোচনা করা হলো সেগুলি তো থাকবেই, অতিরিক্ত কিছু টপিকস ইংলিশ মিডিয়াম ছাত্রদের জন্য থাকবে। সেগুলি হলো কম্পোজিশনের ডায়লগ যুক্ত হবে, স্টোরি, লেটার, প্যারাগ্রাফ তো থাকবেই, rearrange jumble up sentence of story sequence, vocabulary test through matching, opposite, changing number, changing gender. এতক্ষণ যে আলোচনা করলাম তার মধ্যে শুধুমাত্র বাংলা যে ট্রান্সলেশনটা ইংলিশ মিডিয়াম ছাত্রদের জন্য বাদ যাবে, বাকি সমস্ত টপিকস কিন্তু ইংলিশ মিডিয়াম ছাত্রদের জন্য থাকবে। পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণী ভর্তি পরীক্ষার চারটি বিষয়, বাংলা বা হিন্দি, ইংলিশ, অঙ্ক এবং জেনারেল ইন্টেলিজেন্স। 50, অর্থাৎ টোটাল 160 নম্বরের পরীক্ষা। মোট সময় থাকবে 1 ঘন্টা 45 মিনিট। পার্ট 3 ভিডিওতে আমি গণিত ও জিআই এর সিলেবাস নিয়ে আসব। আমাদের এই পেজটি লাইক এবং শেয়ার করবেন, আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।